আপনি কি জানেন, কোনো রকম ওষুধ ছাড়াই শুধুমাত্র আপনার চিন্তা এবং কল্পনার মাধ্যমে শরীরের অসুস্থতা কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ঠিক এমনটাই আলোচনা করেছেন ডক্টর জো ডিসপেনজা তার বই You Are the Placebo-তে। হয়তো আপনারও দীর্ঘদিনের কোনো শারীরিক সমস্যা আছে, যেটা বহু চিকিৎসা বা ওষুধেও পুরোপুরি ভালো হয়নি। কিন্তু যদি বলি আপনার মনের শক্তি হতে পারে সেই পরিবর্তনের চাবিকাঠি? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে চিন্তা, বিশ্বাস এবং কল্পনা শরীরকে প্রভাবিত করতে পারে এবং ডক্টর জো ডিসপেনজা তার বইতে কী কী উদাহরণ ও ধারণা শেয়ার করেছেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এমন কিছু তথ্য জানতে পারবেন যা আপনাকে সত্যি অবাক করবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
আজ আমরা একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো। আমাদের মন, মানে আমাদের ভাবনা চিন্তা কিভাবে আমাদের শরীরকে ভালো করতে পারে, আবার অসুস্থও করে ফেলতে পারে। আমরা আজ কথা বলবো ডক্টর জো ডিসপেনজার You Are the Placebo বইটা নিয়ে, মানে ওটার কিছু অংশ নিয়ে। এতে কিছু ঘটনা আছে আর কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা, যা শুনলে শরীর মনের যোগাযোগ নিয়ে আমাদের ধারণা একদম পাল্টে যেতে পারে। আচ্ছা, তাহলে শুরুতেই আসি, এই যে প্লেসিবো ইফেক্ট, এটা ঠিক কি জিনিস? মানে কিভাবে শুধু বিশ্বাস থেকে শরীর ভালো হয়ে যায়?
হ্যাঁ, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। প্ল্যাসিবো ইফেক্ট মানে হলো, ধরুন কেউ এমন কিছু খেলেন বা নিলেন যার আসলে কোনো ওষুধি গুণ নেই, যেমন একটা চিনির বড়ি বা ধরুন স্যালাইন ইঞ্জেকশন। কিন্তু তিনি ভাবছেন এটা দারুণ কাজের ওষুধ। আর মজার ব্যাপার হলো, শুধু ওই ভাবনার জোরেই তার শরীর সত্যি সত্যি ভালো হতে শুরু করে। বইটাতে দারুণ কিছু উদাহরণ আছে। যেমন ধরুন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়কার ঘটনা। সার্জন হেনরি বিচার দেখলেন মরফিন প্রায় শেষ। তখন তিনি অনেক আহত সৈন্যকে শুধু স্যালাইন ইঞ্জেকশন দিলেন, কিন্তু বললেন এটা খুব পাওয়ারফুল পেইন কিলার। আর দেখলেন কি, অনেকেই প্রায় মরফিনের মতোই আরাম পেলেন।
তার মানে ওষুধটা নয়, রোগীর বিশ্বাসটাই কাজ করছিল।
ঠিক তাই, একদম। বিশ্বাস আর আশা, এগুলো ব্রেনে এমন কেমিক্যাল চেঞ্জ করতে পারে, নিউরোট্রান্সমিটার, হরমোন, মানে যা শরীরের ওপর সত্যি সত্যি প্রভাব ফেলে। আর এর উল্টোটাও হয় কিন্তু, সেটাকে বলে নোসিবো এফেক্ট।
নোসিবো, সেটা কি?
মানে নেগেটিভ বিশ্বাস বা ভয় থেকে শরীরের ক্ষতি হওয়া। যেমন বইটাতে আছে, একজন রোগী ভুল করে ভেবেছিলেন তিনি ঘুমের ওষুধের ওভারডোজ নিয়ে ফেলেছেন। আসলে ওগুলো ছিল প্লাসিবো। কিন্তু তার বিশ্বাস এত স্ট্রং ছিল যে তার ব্লাড প্রেশার, পালস রেট সাংঘাতিক কমে গেছিল। পরে যখন ডাক্তার বোঝালেন যে ওগুলো কিছুই না, জাস্ট প্লাসিবো, তখন কয়েক মিনিটে সব নর্মাল। ভাবুন একবার!
বাবা, ভাবা যায়, একদিকে স্যালাইন মরফিনের মতো কাজ করছে আর অন্যদিকে নিরীহ বডি প্রায় মেরেই ফেলছিল শুধু ভাবনার জোরে। মিস্টার রাইটের ঘটনাটা তো আরও সাংঘাতিক। বইতে আছে ওনার ক্যান্সার ছিল, টিউমারগুলো নাকি কমলার মতো বড়।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
তো উনি শুনলেন ক্রেভিওজেন বলে এক নতুন ওষুধ এসেছে, খুব জেদ করে সেটা নিলেন। আর কি আশ্চর্য, কয়েকদিনেই টিউমারগুলো একদম মিলিয়ে গেল। কিন্তু তারপর যখন শুনলেন যে রিসার্চ বলছে ওষুধটা আসলে কাজ করে না,
তখন আবার অসুস্থ হয়ে পড়লেন এবং শেষ পর্যন্ত মারাই গেলেন।
হ্যাঁ, এটা তো মানে কি বলবো, প্রায় ম্যাজিকের মতো শোনাচ্ছে।
এখানে কিন্তু আসল সায়েন্সটা আছে। দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস হল নিউরোপ্লাস্টিসিটি আর এপিজেনেটিক্স। নিউরোপ্লাস্টিসিটি দিয়ে শুরু করি কেমন?
হ্যাঁ, বলুন।
এর মানে হল আমাদের ব্রেন কিন্তু স্থির বা ফিক্সড কিছু নয়। নোবেল লরিয়েট এরিক কান্ডেল এটা প্রমাণ করেছেন। আমরা যখনই নতুন কিছু শিখি বা নতুন কোনো অভিজ্ঞতা হয়, ব্রেনের নিউরনগুলোর মধ্যে নতুন কানেকশন তৈরি হয়। আর যদি একই চিন্তা বারবার করি বা একই কাজ করি, তখন ওই কানেকশনগুলো আরও
পোক্ত হয়ে যায়।
মানে জঙ্গলে রাস্তা তৈরির মতো, বারবার হাঁটলে যেমন পথ তৈরি হয়।
ঠিক তাই। আর যেগুলো ব্যবহার হয় না সেগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু।
তার মানে আমাদের চিন্তাই আমাদের ব্রেনের গঠন বদলে দিতে পারে, আক্ষরিক অর্থেই। এই কনসেপ্ট দিয়ে কি ডক্টর ডিসপেনজা ওই যে ওনার ভয়ানক অ্যাক্সিডেন্টের পর? হ্যাঁ, ওনার ঘটনাটা তো নিউরোপ্লাস্টিসিটির একটা অসাধারণ উদাহরণ। সাইকেল অ্যাক্সিডেন্টে ওনার মেরুদণ্ডের 6টা ভার্টিব্রা ভেঙেছিল, একটা তো প্রায় স্পাইনাল কর্ড ছুঁয়ে ফেলেছিল। ডাক্তাররা বলেছিলেন সার্জারি করতেই হবে, আর তারপর হয়তো আর হাঁটতে পারবেন না। কিন্তু উনি রাজি হলেন না।
সার্জারি করালেন না তাহলে?
না, উনি অন্য পথ নিলেন। প্রায় 10 সপ্তাহ বিছানায় শুয়েছিলেন, কিন্তু ওই সময়টা উনি দিনে দুবার প্রায় 2 ঘন্টা করে শুধু মনে মনে নিজের সুস্থ মেরুদণ্ডের ছবিটা দেখতেন। মানে একদম নিখুঁত সুস্থ একটা মেরুদণ্ড। শুধু দেখতেন না, ওই সুস্থতার ফিলিংসটাও আনার চেষ্টা করতেন।
এটাকে কি মেন্টাল রিহার্সাল বলে?
একদম ঠিক ধরেছেন। আর উনি সচেতনভাবে সব নেগেটিভ চিন্তা বাদ দিতেন। ডাক্তারদের কথা, হুইল চেয়ারের ভয়, এসব এলেই আবার মনোযোগ ফিরিয়ে আনতেন ওই সুস্থতার ছবিতে। এই যে রোজকার মানসিক অনুশীলন, এটা দিয়ে উনি আসলে ব্রেনে নতুন নিউরাল পথ বানাচ্ছিলেন, শরীরকে হিলিংয়ের জন্য নতুন ইনস্ট্রাকশন পাঠাচ্ছিলেন। উনি বিশ্বাস করতেন শরীরের নিজের ক্ষমতা আছে সারিয়ে তোলার, আর মন দিয়ে সেটাকে জাগানো যায়।
তারপর?
9 সপ্তাহের মধ্যে উনি উঠে বসেন আর 10 সপ্তাহের মধ্যে প্রায় নর্মাল লাইফে ফিরে আসেন, কোনো সার্জারি ছাড়াই। উনি দেখালেন যে মন আর শরীর আলাদা নয়, আমাদের চিন্তা, আমাদের ফিলিংস আমাদের বায়োলজিক্যাল ভাগ্যকে কন্ট্রোল করতে পারে।
অসাধারণ। এটা তো গেল ব্রেনের কানেকশন বদলানোর কথা, কিন্তু বইতে জিনের কথাও আছে। আমরা তো ভাবি জিন মানে একদম ফিক্সড, যা পেয়েছি তাই। কিন্তু বলা হচ্ছে জিন নাকি আমাদের ভাগ্য ঠিক করে না। এখানেই কি এপিজেনেটিক্স আসছে?
একদম ঠিক।
এপিজেনেটিক্স হল জিনের এক্সপ্রেশনের বিজ্ঞান, মানে কোন জিন কখন কাজ করবে বা করবে না সেটা কন্ট্রোল করার প্রসেস। ধরুন ডিএনএ হলো একটা বিশাল লাইব্রেরি, তাতে অনেক বই, জিন আছে। এপিজেনেটিক্স হলো লাইব্রেরিয়ান, যে ঠিক করে কোন বইটা এখন পড়া হবে। আর এই লাইব্রেরিয়ানকে প্রভাবিত করে ডিএনএর বাইরের সিগন্যাল, যেমন আমাদের চিন্তা, অনুভূতি, খাবার, পরিবেশের চাপ এসব। বইটা বলছে আমাদের জিনের প্রায় 75 থেকে 85 শতাংশই নাকি এই বাইরের সিগন্যাল দিয়ে কন্ট্রোল হয়, জন্মসূত্রে পাওয়া ব্লুপ্রিন্ট দিয়ে নয়।
75 থেকে 85%, তার মানে জিনের বেশিরভাগটাই আমাদের কন্ট্রোলে থাকতে পারে।
থিওরেটিক্যালি হ্যাঁ। আরও মজার ব্যাপার হলো, কিছু জিন আছে যেগুলোকে বলে ইমিডিয়েট আর্লি জিন্স বা আইইজি। এগুলো পরিবেশের সিগন্যালে খুব তাড়াতাড়ি রেসপন্ড করে, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ হতে পারে।
কয়েক সেকেন্ডে?
হ্যাঁ, তার মানে আমাদের মুড বা মানসিক অবস্থার হঠাৎ পরিবর্তনও কিন্তু জিন লেভেলে প্রভাব ফেলতে পারে। ওই যে হার্ভার্ডের হোটেল পরিচারিকাদের স্টাডিটার কথা ভাবো।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
একদলকে বলা হলো তাদের রোজকার কাজ, মানে ঘর মোছা, ভ্যাকিউম করা, এগুলোই দারুণ এক্সারসাইজ। অন্য দলকে কিছু বলা হলো না। রেজাল্ট কি হলো? যাদের মনে এই বিশ্বাসটা ঢোকালো হলো যে তারা ব্যায়াম করছেন, তারা কিন্তু কোনো এক্সট্রা কিছু না করেই ওজন কমালেন, ফ্যাট কমলো, ব্লাড প্রেশার ভালো হলো। তাদের বিশ্বাস বা পারসেপশনটাই তাদের জিনকে অন্যভাবে কাজ করতে ইনস্ট্রাকশন দিয়েছিল।
তার মানে জিনগত ব্লুপ্রিন্টটাই শেষ কথা নয়। আমাদের মানসিকতা, আমাদের বিশ্বাস, সেটাই জিনকে বলতে পারে শরীরকে কি করতে হবে। এটা তো দারুণ শক্তিশালী একটা ভাবনা। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, যদি আমাদের এত ক্ষমতা থাকে তাহলে আমরা প্রায়ই ওই একই নেগেটিভ চিন্তা বা ফিলিংসের চক্করে আটকে থাকি কেন? বইতে একটা কথা আছে, শরীর নিজেই নাকি একটা মনে পরিণত হতে পারে। এটা ঠিক কী রকম?
এটা হলো কন্ডিশনিং, মানে শর্তারোপণ। যখন আমরা দিনের পর দিন একই রকম চিন্তা করি, ধরুন দুশ্চিন্তা, ভয়, রাগ, আর তার ফলে একই রকম অনুভূতি হয়, তখন শরীর ওই কেমিক্যাল অবস্থায়, মানে স্ট্রেস হরমোন ইত্যাদির ফ্লোতে অভ্যস্ত হয়ে যায়। ওটাই তার কাছে নর্মাল হয়ে যায়। বইটা বলছে আমাদের সচেতন মন তো মাত্র 5% কন্ট্রোল করে, বাকি 95% চলে সাবকনশিয়াস বা অবচেতন মনের প্রোগ্রামিং দিয়ে। আর এই লম্বা সময়ের অভ্যাসের ফলে শরীর নিজেই ওই চেনা কেমিক্যাল স্টেটটা চায়। তখন শরীরই যেন মনকে কন্ট্রোল করে, এমন চিন্তা করতে উস্কে দেয় যাতে ওই চেনা ফিলিংসটা আবার আসে। শরীর তখন নিজেই সাবকনশিয়াস মাইন্ড হয়ে যায়।
একটা উদাহরণ দিলে হয়তো ক্লিয়ার হবে।
অবশ্যই। যেমন ধরুন কেমোথেরাপির পেশেন্টদের অ্যান্টিসিপেটরি নশিয়া হয়।
মানে কেমো নেওয়ার আগেই হয়তো হাসপাতালের গন্ধে বা ট্রিটমেন্টের কথা ভাবলেই গা গুলিয়ে ওঠে। কেন? কারণ শরীর পাস্ট এক্সপিরিয়েন্স থেকে শিখে গেছে যে ওই সিচুয়েশন মানেই এরপর কেমো আসবে আর খারাপ লাগবে। শরীর আগে থেকেই রিয়্যাক্ট করতে শুরু করে। এটাই কন্ডিশনিং।
বুঝলাম। তাহলে এই পুরনো অভ্যাসের চক্র ভাঙার উপায় কি? এখানে কি মেডিটেশন বা ধ্যান কাজে আসে?
হ্যাঁ, মেডিটেশন এখানে খুব পাওয়ারফুল একটা টুল হতে পারে। আমাদের যে অ্যানালিটিক্যাল মাইন্ড আছে, যেটা সারাক্ষণ বাইরের জগৎ নিয়ে ভাবে, বিচার করে, ওটা অনেকটা সচেতন আর অবচেতন মনের মাঝে একটা দেওয়ালের মতো। দেওয়ালটা যত মোটা, সাবকনশিয়াস প্রোগ্রামে ঢোকা তত কঠিন। মেডিটেশন এই অ্যানালিটিক্যাল মাইন্ডটাকে শান্ত করে। মন শান্ত হলে ব্রেন ওয়েভ স্লো হয়ে আসে। আমরা বিটা, সজাগ অবস্থা থেকে আলফা, শান্ত অবস্থা বা থিটা, গভীর ধ্যানে যাই।
আর এই শান্ত অবস্থাতেই প্রোগ্রামিং বদলানো যায়?
ঠিক। এই আলফা বা থিটা স্টেটে আমাদের মন অনেক বেশি সাজেস্টেবল হয়ে যায়, মানে নতুন আইডিয়া বা বিশ্বাস সহজে গ্রহণ করতে পারে। তখন পুরনো বিশ্বাসের জায়গায় নতুন পজিটিভ বিশ্বাস ঢুকিয়ে দেওয়া সহজ হয়, যেটা অবচেতন মনে গেঁথে যেতে পারে। ডক্টর ডিসপেনজা বিশেষ করে ওপেন ফোকাস মেডিটেশনের কথা বলেন, মানে কোনো কিছুতে ফোকাস না করে চারপাশের স্পেস বা শূন্যতার উপর মনোযোগ দেওয়া। এতে অ্যানালাইটিক্যাল মাইন্ড আরও শান্ত হয়।
বইটাতে মেডিটেশনের মাধ্যমে দারুণ সব পরিবর্তনের গল্প আছে, যেমন জোয়ানের কথা, মাল্টিপল স্ক্লেরোসিসে প্রায় পঙ্গু ছিলেন।
হ্যাঁ, ওয়াকার ছাড়া হাঁটতে পারতেন না।
উনি ডক্টর ডিসপেনজার ওয়ার্কশপে গিয়ে মেডিটেশন করেন, আর শেষে নাকি কোনো সাপোর্ট ছাড়াই দিব্যি হেঁটে বেড়াচ্ছিলেন।
হ্যাঁ, এবং শুধু উনি নন, মিশেল ছিলেন পার্কিনসন্সের পেশেন্ট। মেডিটেশনে এতটাই উন্নতি হয় যে ব্রেন স্ক্যানেও চেঞ্জ দেখা যায়। জন নামে একজন কোয়াড্রিপ্লেজিক ছিলেন, মানে ঘাড়ের নিচ থেকে প্যারালাইজড, অ্যাক্সিডেন্টের পর।
আচ্ছা।
তো তিনিও মেডিটেশন করে হুইল চেয়ার থেকে উঠতে পেরেছিলেন, ধীরে ধীরে কন্ট্রোল ফিরে পাচ্ছিলেন। বনির ফাইব্রয়েড টিউমার ছিল, খুব ব্লিডিং হতো। একটা মেডিটেশন সেশনের পরেই ব্লিডিং বন্ধ হয়ে যায়, পরে টিউমারও সেরে যায়।
এই ঘটনাগুলো শুনলে সত্যি মনে হয় আমাদের মনের জোর আসলে কতটা। এরা তো সবাই নিজেদের বিশ্বাস আর মানসিক অবস্থা পাল্টে শরীরকে সারিয়ে তুলেছেন, মানে নিজেরাই নিজেদের প্লেসিবো হয়ে উঠেছেন।
এ কথাটাই ডক্টর ডিসপেনজা বলতে চেয়েছেন, We are the placebo, আমরা নিজেরাই প্লেসিবো। বিশ্বাস জিনিসটা কি? এটা হলো অনেক দিন ধরে পুষে রাখা কোনো আইডিয়া বা ফিলিংস, যেটা বারবার ভাবতে ভাবতে ব্রেনে একটা স্থায়ী পথ তৈরি করে ফেলেছে, আর শরীরে সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর পারসেপশন বা উপলব্ধি হল আমরা চারপাশের জগৎটাকে কিভাবে দেখছি, কিভাবে ইন্টারপ্রেট করছি। এই দুটোই, মানে বিশ্বাস আর উপলব্ধি, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে গেঁথে থাকে আর আমাদের ফিজিক্যাল রিয়ালিটিকে তৈরি করে।
ওই যে কম্বোডিয়ান মহিলাদের ঘটনাটা, যারা খেমার রুজদের অত্যাচার দেখে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ, যদিও ডাক্তারি পরীক্ষায় চোখে কোনো প্রবলেম ছিল না।
তাদের উপলব্ধি যে তারা যা দেখেছেন তা সহ্য করার মতো নয়, সেটাই তাদের শরীরকে অন্ধ করে দিয়েছিল। তাহলে এর মানে কি এই যে আমরা ইচ্ছে করলে আমাদের বিশ্বাস আর উপলব্ধি পাল্টে নিজেদের শরীরকেও পাল্টাতে পারি?
বইটা তো সেই সম্ভাবনার কথাই জোর দিয়ে বলছে। যখন আমরা পুরনো কোনো লিমিটিং বিলিফ বা নেগেটিভ পারসেপশন বদলাবো বলে ঠিক করি, আর সেই সিদ্ধান্তের সাথে একটা খুব স্ট্রং পজিটিভ ইমোশন যোগ করি, যেমন ধরুন কৃতজ্ঞতা, আনন্দ, ইন্সপিরেশন বা অসীম সম্ভাবনার অনুভূতি, তখন একটা দারুণ ব্যাপার ঘটে। ব্রেনে নতুন নিউরাল পাথওয়ে তৈরি হতে থাকে আর শরীরে নতুন জিন অ্যাক্টিভেট হওয়ার সিগন্যাল যায়। যদি নতুন ভেতরের অভিজ্ঞতাটা, মানে নতুন চিন্তা আর নতুন অনুভূতির কম্বিনেশন, পুরনো নেগেটিভ অভিজ্ঞতার চেয়ে বেশি পাওয়ারফুল হয়, তাহলে সেটা পুরনো নিউরাল আর জেনেটিক প্রোগ্রামিংকে মুছে ফেলতে পারে। শরীর তখন নতুন মনের কথা শোনে, কারণ বইটা যেমন বলছে, শরীর সবসময় মনের কথাই ফলো করে। বিশ্বাস বদলাতে হলে নতুন অভিজ্ঞতাটাকে পুরনোটার চেয়েও বেশি রিয়েল, বেশি জোরালো হতে হবে।
এই সূত্রেই কি কোয়ান্টাম ফিজিক্সের কথা আসে? বইতে তো এরও উল্লেখ আছে। মন কিভাবে বস্তু জগৎকে প্রভাবিত করে, এর কোনো ব্যাখ্যা?
কোয়ান্টাম ফিজিক্সের দুনিয়াটা সত্যিই অদ্ভুত, আর এটা শরীর মনের সংযোগ বুঝতে একটা নতুন ডাইমেনশন দেয়। খুব সহজ করে বললে, কোয়ান্টাম থিওরি অনুযায়ী অ্যাটমের প্রায় পুরোটাই আসলে খালি জায়গা নয়, বরং এনার্জি বা ইনফরমেশনের ফিল্ড। ম্যাটার বা বস্তু যা আমরা দেখি, সেটা আসলে এই এনার্জিরই জমাট বাঁধা রূপ। আর কোয়ান্টাম ফিজিক্সের একটা মূল আইডিয়া হল অবজার্ভার ইফেক্ট, মানে যে দেখছে তার মনোযোগ বা কনসিয়াসনেস বস্তুর আচরণকে প্রভাবিত করতে পারে। আমরা যেখানে মনোযোগ দিই, সেখানেই এনার্জি যায়।
এর সাথে আমাদের শরীর বা স্বাস্থ্যের কি সম্পর্ক?
সম্পর্কটা আমাদের মেন্টাল আর ইমোশনাল স্টেটের। যখন আমরা খুব উঁচু স্তরের পজিটিভ ইমোশন ফিল করি, যেমন গভীর কৃতজ্ঞতা, ভালোবাসা, আনন্দ, তখন আমরা যেন বেশি এনার্জি আর কম ম্যাটার হয়ে যাই। আমাদের শরীর তখন একটা হাই ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে, আর আমাদের শরীর থেকে বেরোনো এনার্জি সিগন্যালগুলো বেশি কোহেরেন্ট বা সুসংহত হয়। এই কোহেরেন্ট এনার্জি শরীরের সেলগুলোকে পজিটিভলি প্রভাবিত করে, ডিএনএর হিলিং এক্সপ্রেশনকে জাগাতে পারে। উল্টো দিকে, যখন আমরা লম্বা সময় ধরে স্ট্রেস, ভয় বা হতাশায় থাকি, তখন আমরা বেশি ম্যাটার, কম এনার্জি। সিগন্যালগুলো ইনকোহেরেন্ট বা অসংলগ্ন হয়ে যায়, যা সেলুলার লেভেলে ভাঙন বা অসুস্থতা আনতে পারে। তাই আমাদের ফোকাস আর ইমোশন শুধু আমাদের মন নয়, কোয়ান্টাম লেভেলে আমাদের ফিজিক্যাল রিয়ালিটিকেই প্রভাবিত করতে পারে।
আজকের এই আলোচনা থেকে
এটা খুব পরিষ্কার যে ডক্টর ডিসপেন্সার কাজ আর এই বইয়ের গবেষণা, ঘটনাগুলো, এগুলো একটা খুব পাওয়ারফুল মেসেজ দিচ্ছে। আমাদের মনের ভেতরে একটা অসাধারণ ক্ষমতা আছে। আমাদের বিশ্বাস, ধারণা, আবেগ, মনোযোগ, এগুলো শুধু হাওয়ায় ভাসা কথা নয়। এগুলো ব্যবহার করে আমরা সত্যি সত্যি আমাদের ব্রেনকে রিওয়ায়ার করতে পারি, শরীরকে সারাতে পারি, এমনকি আমাদের জিনের এক্সপ্রেশনকেও পাল্টাতে পারি। প্লেসিবো মানে শুধু চিনির বড়ি নয়। আমরা শুধু পরিস্থিতির শিকার নই, আমরা চাইলে আমাদের স্বাস্থ্যের অ্যাক্টিভ নির্মাতা হতে পারি।
একদম, সত্যি তাই। এই বইটা আমাদের শেখায় যে আসল প্লেসিবো বাইরে থেকে আসে না, আসল প্লেসিবো আমরা নিজেরাই। যখন আমরা বাইরের কিছুর ওপর ভরসা না করে নিজের ভেতরের ক্ষমতার ওপর বিশ্বাস রাখতে শিখি, যখন আমরা মেডিটেশন বা মেন্টাল প্র্যাকটিসের মাধ্যমে সেই একই রকম পজিটিভ কেমিক্যাল চেঞ্জ নিজেদের মধ্যে আনতে পারি যা একটা ভালো প্লেসিবো আনে, তখনই আমরা নিজেরাই নিজেদের হিলিংয়ের কারণ হয়ে উঠি। শেষ করার আগে এই বইটা থেকে পাওয়া একটা ভাবনা সবার জন্য রেখে যাই। যদি মন সত্যিই শরীরকে এতটা কন্ট্রোল করতে পারে, তাহলে একবার ভেবে দেখুন তো, আমাদের প্রতিদিনের ছোট ছোট, হয়তো আমরা খেয়ালও করি না, সেই সব চিন্তা, বিশ্বাস আর আবেগগুলো আমাদের লম্বা সময়ের স্বাস্থ্যের উপর অজান্তে কত বড় প্রভাব ফেলছে। এই ভাবনাটা হয়তো আমাদের নিজেদের ভেতরের দিকে তাকাতে, নিজেদের প্রতি আর একটু সচেতন হতে সাহায্য করবে।
আপনারা এতক্ষণ শুনছিলেন ডাক্তার জো ডিসপেনজার লেখা You Are The Placebo. কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোন টপিকের উপর এই ভিডিও চান সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।